Hello students, Education with Suparna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমি কল্যাণী ইউনিভার্সিটির Education Honours first semester course code C C one philosophical foundation of education এই পেপারটার আমি ফাইভ মার্কসের কিছু প্রশ্ন আর উত্তর রেডি করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রশ্ন উত্তরগুলো দেখতে থাকি। প্রথম প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থের ধারণার মধ্যে পার্থক্যগুলি লেখো। সংকীর্ণ অর্থে শিক্ষা। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো পুঁথিগত শিক্ষা, প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষা, আর ব্যাপক অর্থে শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। খ, সংকীর্ণ অর্থে শিক্ষার লক্ষ্য হলো পুঁথিগত জ্ঞান অর্জন, আর ব্যাপক অর্থে শিক্ষার লক্ষ্য হলো সর্বাঙ্গীন বিকাশ সাধন। গ, সংকীর্ণ অর্থে শিক্ষা নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ। প্রতিষ্ঠানের শিক্ষাকাল মেয়াদ যতদিন ততদিন এই শিক্ষা চলতে থাকে। ব্যাপক অর্থে শিক্ষার নির্দিষ্ট কোনো সময়কাল নেই, অর্থাৎ এই শিক্ষা সারা জীবনব্যাপী চলতে থাকে। ঘ, সংকীর্ণ অর্থে শিক্ষায় শৃঙ্খলা কঠোর প্রকৃতির হয়ে থাকে, ব্যাপক অর্থে শিক্ষায় শৃঙ্খলা স্বতঃস্ফূর্ত প্রকৃতির। উঙ, সংকীর্ণ অর্থে শিক্ষা নির্দিষ্ট কতগুলি পাঠ্যক্রমিক বিষয়সমূহকে নিয়ে গঠিত হয়, আর ব্যাপক অর্থে শিক্ষায় পাঠ্যক্রম নির্দিষ্ট কতগুলি বিষয়ের মধ্যে আবদ্ধ না থেকে জীবনের প্রয়োজনীয় সকল বিষয় অন্তর্ভুক্ত থাকে। চ, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষার্থীরা নিষ্ক্রিয় থাকে, শিক্ষক জ্ঞান দান করবে এবং শিক্ষার্থীরা কেবল গ্রহীতা হিসেবে জ্ঞান গ্রহণ করবে। ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষার্থীরা সবসময় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। দু নম্বর প্রশ্ন, শিক্ষার পরিধি আলোচনা করো। শিক্ষার পরিধি ব্যাপক ও বিশাল। একটি মানুষের সমগ্র জীবনব্যাপী শিক্ষা প্রক্রিয়া চলে। ব্যক্তি জীবন, সামগ্রিক জীবন এই সমস্ত শিক্ষা প্রক্রিয়ার অন্তর্গত। সমাজ কল্যাণ, সমাজের অগ্রগতি, সমাজ সংরক্ষণ এই সবই শিক্ষার মধ্যেই পড়ে। তাই শিক্ষার পরিধি বিশাল। প্রথম পয়েন্ট, মানুষের সর্বাঙ্গীন বিকাশই শিক্ষা। মানুষের সর্বাঙ্গীন বিকাশই শিক্ষা। এই সর্বাঙ্গীন বিকাশ হলো দেহ, মনে, সামাজিক সত্তায়, নৈতিক ও আত্মিক জীবনে বেড়ে ওঠা। তাই শিক্ষার পরিধির মধ্যে প্রথমেই পড়ে শারীরিক সত্তা। এখানে কটা হবে শারীরিক সত্তা প্রসঙ্গ।
বি, মনোবিজ্ঞানের ভূমিকা। প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থায় মনোবিজ্ঞান প্রধানতম অংশ। শিক্ষার্থীর সহজাত প্রবৃত্তি, প্রক্ষোভ, বুদ্ধি, প্রবণতা, মনোযোগ, আগ্রহ, ব্যক্তিত্ব গঠন, মানসিক চাহিদা ইত্যাদি শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের উপজীব্য বিষয়। একথা অনস্বীকার্য যে মনোবিজ্ঞানের সমস্ত শাখায় শিক্ষার পরিধির বিশাল অংশ জুড়ে রয়েছে। সি, পরিবেশ। পরিবেশ হল জন্ম মুহূর্ত থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত উদ্দীপকের সমষ্টিগত উপাদান। পরিবেশকে তিনটি ভাগে ভাগ করা যায়: জৈব পরিবেশ, সামাজিক পরিবেশ এবং মানসিক পরিবেশ। জৈব প্রকৃতির সঙ্গে মানুষের প্রথম অভিযোজন প্রক্রিয়া চলে এবং তা সারা জীবনব্যাপী। তাই পরিবেশ রক্ষা সম্পর্কিত জ্ঞান শিক্ষার পরিধির অন্তর্গত। ডি, সমাজ সংস্কৃতি বিষয়ক নানা জ্ঞান ও বিজ্ঞান। সমাজ সংস্করণ ও সামাজিক ঐতিহ্য সঞ্চালন এবং তার মধ্য দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সামাজিক কল্যাণ সাধন করা শিক্ষার কাজ। তাই শিক্ষার পরিধির মধ্যে সমাজ সম্পর্কিত সমস্ত বিষয়গুলি পড়ে। ই হচ্ছে প্রযুক্তি বিজ্ঞান। বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর। শিক্ষার ক্ষেত্রেও প্রযুক্তির অনুপ্রবেশ ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। বর্তমানে প্রযুক্তিবিদ্যা শিক্ষাক্ষেত্রে বিশেষ জায়গা করে নিয়েছে। রাশিবিজ্ঞান। শিক্ষার্থীরা কতটা জ্ঞান অর্জন করেছে বা পারদর্শিতা অর্জন করেছে তার মূল্যায়নের জন্য শিক্ষায় রাশিবিজ্ঞানের প্রভাব পরিলক্ষিত। শিক্ষার পরিধির মধ্যে রাশিবিজ্ঞান একটি উল্লেখযোগ্য বিষয়। রাশিবিজ্ঞানের সাহায্য নিয়ে শিক্ষার্থীদের ধারাবাহিকভাবে পারদর্শিতার মূল্যায়ন করা হয়ে থাকে। বিদ্যালয় সমাজের প্রতিচ্ছবি উক্তিটি ব্যাখ্যা করো। বিদ্যালয় হলো একটি ছোট সমাজ যেখানে সমাজের সমস্ত রীতিনীতি, মূল্যবোধ এবং আদর্শ প্রতিফলিত হয়। বিদ্যালয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠান শুধু তাই নয়, এটি একটি সামাজিক প্রতিষ্ঠান যা শিশুদের সমাজের জন্য প্রস্তুত করে। প্রথম পয়েন্ট, সমাজের ক্ষুদ্র সংস্করণ। বিদ্যালয়কে একটি ক্ষুদ্র সমাজ হিসেবে দেখা হয় যেখানে একটি বৃহত্তর সমাজের বিভিন্ন স্তরের মানুষ একত্রিত হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে সামাজিক ভূমিকা। বিদ্যালয় শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে, বিভিন্ন পেশার জন্য প্রয়োজনীয় যোগ্যতা প্রদান করে থাকে। নেক্সট পয়েন্ট, সামাজিকীকরণ। বিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান। এটি শিক্ষার্থীদের সামাজিকীকরণ প্রক্রিয়ায় সাহায্য করে, যেখানে তারা সমাজের নিয়মকানুন, মূল্যবোধ এবং রীতিনীতি শেখে। তারপরের পয়েন্ট, সামাজিক বিবর্তন। সমাজ যেমন সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়, তেমনি বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাও সমাজের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে নিজেকে পরিবর্তন করে। চার নম্বর প্রশ্ন, জৈন দর্শনে অনেকান্তবাদ বলতে কি বোঝো? জৈন জ্ঞানবিদ্যায় অনেকান্তবাদ হলো খুবই গুরুত্বপূর্ণ তত্ত্ব, যার বিশ্লেষণী দিকটিকে স্যাদবাদ বলা হয়। জৈন সম্প্রদায় বলেন যে প্রত্যক্ষ ও পরোক্ষ উভয় জ্ঞানের ক্ষেত্রে একটি বস্তু বিষয় ব্যক্তিদের জ্ঞান আংশিক সত্য, অর্থাৎ প্রত্যেকে নিজের নিজের দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখেন, কারণ তাদের মতে বস্তু অনন্ত ধর্ম বিশিষ্ট।
উদাহরণস্বরূপ, মাটি দিয়ে ঘট তৈরি। এই মাটি যেমন সত্য, মাটির বিকার ঘটও তেমনই সত্য। ঘট তার বিভিন্ন অবস্থার সঙ্গে তুলনায় অপরিবর্তিত, কিন্তু তার অবস্থাবলী পরিবর্তিত। এমনই করে সত্য স্বরূপত নিত্য ও অনিত্য উভয়ই। এই সত্যকে অনেকান্তবাদ বলে। এই অনেকান্তবাদ ঐক্য, অনৈক্য, নিত্যতা, অনিত্যতা, পরিবর্তনশীলতা, অপরিবর্তনশীলতা ব্যাখ্যা করে। অনেকান্তবাদ অন্য মত ও দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। এই মতবাদ অনুযায়ী জ্ঞান আপেক্ষিক এবং বিভিন্ন ব্যক্তির দৃষ্টিকোণ থেকে ভিন্ন হতে পারে, তবে এর মধ্যে সত্যের একটি অংশ নিহিত থাকে। অনেকান্তবাদ মূলত একান্তবাদের বিরোধিতা করে এবং এটি পারস্পরিক শ্রদ্ধাবোধ ও বহুত্ববাদের ওপর জোর দেয়। পাঁচ নম্বর এবং লাস্ট প্রশ্ন, গান্ধীজির বুনিয়াদি শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। গান্ধীজির বুনিয়াদি শিক্ষার মূল উদ্দেশ্য হল শরীর, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটানো। কর্মমুখী শিক্ষা, হাতের কাজ বা হস্তশিল্পের মাধ্যমে দক্ষতা বিকাশ করা, যা জ্ঞান ও কাজের মধ্যে যোগসূত্র স্থাপন করে। দু নম্বর, সমাজ গঠন। বুনিয়াদি শিক্ষার উদ্দেশ্য হল সহযোগিতার ভিত্তিতে একটি শোষণহীন ও শ্রেণীহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য একটি নতুন প্রজন্ম তৈরি করা। তিন নম্বর, সর্বাঙ্গীন বিকাশ। গান্ধীজির বুনিয়াদি শিক্ষার মূল উদ্দেশ্য হল দেহ, মন ও আত্মার সমন্বিত ও সম্পূর্ণ বিকাশ সাধন করা। নৈতিক বিকাশ, সত্য, অহিংসা, সহনশীলতা এবং আত্মসম্মানবোধের মতো মূল্যবোধের বিকাশ ঘটানো। বৃত্তিমুখী শিক্ষা। এই শিক্ষার আরও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল বৃত্তিমুখী শিক্ষা। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা কোনো একটি বৃত্তিকে কেন্দ্র করে শিক্ষালাভ করে, ফলে শিক্ষার্থীদের অল্প বয়সে বৃত্তি সম্বন্ধে ধারণা জন্মায়। তো স্টুডেন্টস, আমি এই পাঁচটা প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি নেক্সট আরও ভিডিও আমি তোমাদের জন্য শেয়ার করব। যারা কল্যাণী ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো তারা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।